Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা একটি জিকের সেট নিয়ে আলোচনা করব। এর আগে একাধিক ক্লাস দেওয়া হয়েছে WBSSC group C, group D এবং WB পুলিশকে টার্গেট করে। সেই ক্লাসগুলি আমাদের প্লেলিস্টে রয়েছে, যাদের পর্যন্ত দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল। আজকে যে প্রথম কোশ্চেন সেটি হলো সিলিকনের পারমাণবিক সংখ্যা 14, এর অর্থ কি? এর অর্থ হলো পারমাণবিক সংখ্যা মানে কি? পারমাণবিক সংখ্যা বলতে বোঝায় কোনো একটি পরমাণুর মধ্যে যতগুলি প্রোটন সংখ্যা থাকে সেটাই হলো তার পারমাণবিক সংখ্যা বোঝায়। তাহলে প্রশ্নে বলেছে সিলিকনের পারমাণবিক সংখ্যা 14, এর অর্থ কি? এর অর্থ হলো সিলিকনের 14টি প্রোটন রয়েছে। তার মানে এখানে সঠিক উত্তর হবে অপশন 1। পারমাণবিক সংখ্যা বলতে বোঝায় প্রোটন সংখ্যা, কোনো একটা পরমাণুর মধ্যে মোট যতগুলো প্রোটন সংখ্যা থাকে তাকে বলে পারমাণবিক সংখ্যা। আর ভর সংখ্যা যদি বলতো সেই ক্ষেত্রে অ্যান্সার হতো নিউট্রন সংখ্যা, আর প্রোটন সংখ্যার যোগফলকে বলা হয় ভর সংখ্যা। পরের কোশ্চেনে বলা হয়েছে রাবারের ভলকানাইজেশন প্রক্রিয়ায় যে অধাতুটি ব্যবহার হয় তার নাম কি? তার নাম হলো সালফার। অপশন 2 হবে এর সঠিক উত্তর। গ্রাফাইট একটি কার্বনের রূপভেদ। গ্রাফাইট কিন্তু অধাতু, আমাদের যে পেন্সিলের রিফিল রয়েছে সেখানে গ্রাফাইট ব্যবহার করা হয়। নিচের কোন রোগটি লিসপিনিয়া প্রজাতির প্রোটোজোয়া পরজীবীর কারণে হয়? লিসপিনিয়া ডোনাভানি হলো একটি রোগের পরজীবীর নাম। এই রোগে লিসপিনিয়া ডোনাভানি হলো কালাজ্বরের পরজীবী। পরীক্ষা আসবে কালাজ্বরের পরজীবীর নাম কি? অ্যান্সার হবে লিসপিনিয়া ডোনাভানি। আর কালাজ্বরের যে যেটা ডিজিজটা এটা মেনলি স্প্রেড হয় বালিমাছির মাধ্যমে, বালিমাছি, স্যান্ডফ্লাই, বালিমাছি। এই কালাজ্বরের যে ওষুধ একটা ছিল সেটা হচ্ছে ইউরিয়া স্টিবামাইন। এই ওষুধটি আবিষ্কার করেছিলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। প্লাজমা ঝিল্লি কোন জৈব অণু দ্বারা গঠিত? এটা হলো PLP দিয়ে গঠিত, লিপিড এবং প্রোটিন। এখান থেকে মনে রাখো আমাদের যে কোষপর্দা রয়েছে, কোষপর্দার মধ্যে রয়েছে PLP স্তর, ফসফোলিপিডের স্তর রয়েছে। কিন্তু যদি বলে কোষ প্রাচীর কি দিয়ে গঠিত, সেল ওয়াল, সেল ওয়াল যদি বলে সেক্ষেত্রে সেল ওয়াল হবে সেলুলোজ দিয়ে তৈরি হয় আমাদের সেল ওয়াল, সেলুলোজ, সেলুলোজ দিয়ে তৈরি হয় আমাদের সেল ওয়াল। নিচের কোনটি বেগুনি রঙের কঠিন হ্যালোজেন? বেগুনি রঙের কঠিন হ্যালোজেন হলো অপশনে রয়েছে ব্রোমিন, অপশন 2 রয়েছে ফ্লোরিন, অপশন 3 রয়েছে ক্লোরিন, অপশন 4 রয়েছে আয়োডিন। এর সঠিক উত্তর হবে অপশন 4 আয়োডিন। আমাদের একটা পড়ি থাইরক্সিন হরমোন, থাইরক্সিন হরমোনের অন্যতম প্রধান উপাদান হলো আয়োডিন। ক্লোরিন অনেকটা সবুজ ধরনের হয়, সবুজ হলুদ টাইপের, সবুজ এবং হলুদ টাইপের, সবুজ হলুদ টাইপের হয় ক্লোরিন। আর ব্রোমিন হয় রেড, রেড হয় ব্রোমিন। ব্রোমিন একটি কিন্তু তরল অধাতু। যদি পরীক্ষায় বলে তরল ধাতু কোনটি, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে পারদ হলো তরল ধাতু। তরলের চাপ পেতে আপনি কি দিয়ে ঘাতকে ভাগ করবেন? আমরা জানি চাপের রাশিমালা is equal to ball by ক্ষেত্রফল, আর চাপের একক হলো পাস্কাল। চাপকে একক, এছাড়া আমরা বলতে পারি নিউটন পার মিটার স্কোয়ার। এখন প্রশ্নে বলা হয়েছে তরলের চাপ পেতে আমরা কি দিয়ে ঘাতকে ভাগ করি? ঘাত হলো এক ধরনের বল, তাহলে ঘাতকে ভাগ করা হয় এ ফর এরিয়া দিয়ে। তাই সঠিক উত্তর হবে অপশন 4 ক্ষেত্রফল। আয়তন, আয়তনের একক সেন্টিমিটার কিউব বা মিটার কিউব। ঘনত্ব, ঘনত্ব মানে ডেন্সিটি, ডেন্সিটির একক হলো, ডেন্সিটির রাশিমালা হলো ভর বাই আয়তন। তাহলে ভরের একক হলো কি? ভরের একক গ্রাম, আয়তনের একক হলো সেন্টিমিটার কিউব, তাহলে গ্রাম পার সেন্টিমিটার কিউব হলো ঘনত্বের রাশিমালা, গ্রাম পার সেন্টিমিটার কিউব, এটা ঘনত্বের সিজিএস রাশিমালা। আর এসআই বলতে সেটা গ্রামটা হয়ে যাবে কেজি আর সেন্টিমিটারটা হয়ে যাবে মিটার। গ্রীষ্মের মরশুমে বাড়ির উপরের এবং বাইরের পৃষ্ঠটি সাদা রং করার হয় কেন? কারণ সাদা রং কোনো আলো শোষণ করে না, সাদা রং কি সমস্ত আলোকে বিকীর্ণ করে দেয়, তাহলে প্রতিফলিত করে দেয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ, একটি সাদা পৃষ্ঠ বেশি তাপ শক্তি প্রতিফলিত করে এবং কম তাপ শক্তি শোষণ করে। তাহলে অপশন 1 হবে এর সঠিক উত্তর, সাদা কোনো তাপ শোষণ করে না, প্রতিফলিত করে দেয়। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে বাতাসের আর্দ্রতা পরিমাপের জন্য নিম্নলিখিত কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? বাতাসের আর্দ্রতা পরিমাপের জন্য ব্যবহার করা হয় হাইগ্রোমিটার যন্ত্র। অপশন 2 হবে এর সঠিক উত্তর। বিজ্ঞানের উপর আরেকটি কোশ্চেন, বেগ এবং সময়ের গুণফলকে কি বলা হয়? বেগ এবং সময়ের গুণফলকে বলা হয় সরণ। সরণ ইকুয়াল টু আমরা বলতে পারি বেগ ইন্টু টাইম। কিন্তু যদি বলতো দ্রুতি মানে ডিস্টেন্স, ডিস্টেন্স ইকুয়াল টু মনে রাখবে দূরত্ব গুণন টাইম, দুটোর মধ্যে কিন্তু ফারাক রয়েছে। মানে সরণ মানে কি, কোনো একটি বস্তুর প্রাথমিক বিন্দু এবং একদম অন্তিম বিন্দু যে সরলরৈখিক দূরত্ব তাকে বলা হয় সরণ। কিন্তু দূরত্ব মানে কি, কোনো একজন ব্যক্তি মানে ঘুরিয়ে ফিরিয়ে গেলে কোনো একটা ডিস্টেন্স অতিক্রম করলো, তখন ইনিশিয়াল এবং শেষের যে টোটাল যে ডিস্টেন্সটা অতিক্রম করলো সেটা হলো দ্রুতি। আর সরণ মানে কি, এই যে এ পয়েন্ট আর বি পয়েন্টের মধ্যে যে সরলরৈখিক দূরত্ব সেটাই হলো সরণ। সরণ আর দ্রুতি বলতে গোটা দূরত্বটাকে বোঝায়।
সিজিএস পদ্ধতিতে সর্বজনীয় মহাকর্ষীয় ধ্রুবকের মান কত? এর মান হবে, সঠিক উত্তর হবে অপশন 4, 6.67 into 10 to the power -8। এটি সিজিএস এককে। এটা আসলে নিউটনের মহাকর্ষ সূত্র থেকে পাই। নিউটনের মহাকর্ষ সূত্র বলা হয়েছে দুটি বস্তু কণার মধ্যে যদি কি করে সবসময় তারা ক্রিয়াশীল যে আকর্ষণ বা বিকর্ষণ বল তাদের ভরের গুণফলের সমানুপাতিক হয় এবং এদের দূরত্বের বর্গেকার ব্যস্তানুপাতিক। তাহলে যদি দুটা বস্তুর ভর m1 m2 হয় তাহলে তাদের যে আকর্ষণ বল সেটা হবে ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখান থেকে যদি আমরা কম্বাইন করি তাহলে আসবে F varies m1 m2 by d square। আর একেই যদি আমরা এই সম্পর্কটিকে তুলে দিই তাহলে জি দিয়ে গুণ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি F equal to G m1 m2 by d square। এখানে যদি আমরা এফ এর মান পুট করি, এম এর মান, এফ মানে বল, m1 m2 মানে ভর, ডি মানে দূরত্বর মান পুট করি, সেই ক্ষেত্রেই আমরা ক্যালকুলেশন করে জি এর মান যদি বের করতে পারি সেক্ষেত্রে দাঁড়াবে 6.6 10 মাইনাস সিজিএস এককে। তাই সিজিএস এককে এটা কিন্তু মনে রাখবে। এসআই এককে কি হয়? 6.67 into 10 to the power -11 হয় এসআই এককে। এসআই এককে হলো 6.67 into 10 to the power -11। নিম্নের কোন যন্ত্রটি উচ্চ তাপমাত্রা পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়? উচ্চ তাপমাত্রা কোন জন্য ব্যবহার করা হয়? পাইরোমিটার। ত্বরণের এসআই একক কি? ত্বরণ মানে হলো বেগের পরিবর্তন বাই সময়। তাহলে A equal to V2 minus V1 divided by T। তাহলে বেগের একক হলো মিটার পার সেকেন্ড, তাকে টি দিয়ে ভাগ করবো, মানে তাকে আবার সেকেন্ড দিয়ে ভাগ করতে হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে অপশন 4 হবে এর সঠিক উত্তর। এটি হলো ত্বরণের রাশিমালা এসআই পদ্ধতি। যদি সিজিএস পদ্ধতিতে বলে এটাই মিটারটা হয়ে যাবে সেন্টিমিটার, সেকেন্ড সেকেন্ডই থাকবে। সেই ক্ষেত্রে সিজিএস এ হয় সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে কোনো একটি বস্তুর সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির যে হার তাকে বলা হয় ত্বরণ, আর কোনো বস্তুর সময়ের সাপেক্ষে বেগ হ্রাসের যে হার তাকে বলা হয় মন্দন। তাহলে মন্দনকেই এই বলা হয়, ত্বরণকেই মন্দনকে বলা হয় ঋণাত্মক ত্বরণ। মন্দন সময় হ্রাস, ত্বরণের সময় বৃদ্ধি, সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধি বা বেগ হ্রাস। মধুবনী চিত্রশৈল কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা পরীক্ষা অনেকবার এসেছে, এর সঠিক উত্তর হবে অপশন 2, বিহারের সাথে যুক্ত।
নিচের কোনটি মেঘালয়ের নৃত্যের রূপ? মেঘালয়ে দেখতে পাওয়া যায় চেরাও। অপশন 2 হবে এর সঠিক উত্তর। ভারতের নিম্নলিখিত মন্দিরগুলির মধ্যে কোনটিকে কালো প্যাগোডা বলা হয়? কালো প্যাগোডা বলা হয় সূর্য মন্দির, কোণার্কের সূর্য মন্দির। অপশন 1 হবে সঠিক উত্তর। এটাকে বলা হয় ব্ল্যাক প্যাগোডা। কারণ কি এখানে কালো রঙের মূর্তির মতো দেখতে পাওয়া যায়, এই জন্য কোণার্কের সূর্য মন্দিরকে বলা হয় ব্ল্যাক প্যাগোডা। নরেন্দ্র বর্মন 1 এটি তৈরি করেছিলেন। মধুবনী চিত্রশিল্প কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটি বিহারের সাথে সম্পর্কিত, একটু এটা বলা হলো। নিম্নলিখিত কোন রাজ্যে বিখ্যাত নবকলেবর উৎসব পালিত হয়? নবকলেবর উৎসব পালিত হয় উড়িষ্যাতে। অপশন 4 হবে এর সঠিক উত্তর। নিম্নলিখিত কোন রাজ্যের সাথে তরঙ্গমেল লোকনৃত্যটি জড়িয়ে রয়েছে? তরঙ্গমেল দেখতে পাওয়া যায় গোয়া। কেলুচরণ মহাপাত্র নৃত্যটি নিচের কোন বিভাগের একজন প্রবক্তা ছিলেন? মানে কেলুচরণ মহাপাত্র কোন ধরনের নৃত্যের সঙ্গে যুক্ত? এর সঠিক উত্তর অপশন 4 ওড়িশির সঙ্গে যুক্ত কেলুচরণ মহাপাত্র। এখানে আছে কুচিপুড়ি, এটি ক্লাসিক্যাল ড্যান্স, কুচিপুড়ি দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশ। মণিপুরে মণিপুরি, ভারতনাট্যম দেখতে পাওয়া যায় তামিলনাড়ু। টোটাল ক্লাসিক্যাল ড্যান্সের সংখ্যা রয়েছে 8টি। বৃহদেশ্বর মন্দির নিচের কোন রাজ্যের মধ্যে পরিলক্ষিত হয়? বৃহদেশ্বর মন্দির দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে। সিন্ধু সভ্যতার কোন স্থানে বৃহস্থানাগার অবস্থিত? বৃহস্থানাগার রয়েছে মহেঞ্জোদড়ো। মহেঞ্জোদড়ো আবিষ্কার হয়েছে এটি হরপ্পান সাইট 1922। এটি আবিষ্কার করেছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আর হরপ্পা আবিষ্কার হয়েছিল 1921-এ। 1921-এ হরপ্পা, 1921-এ হলো হরপ্পা। কালীবাঙ্গাল হলো একটি হরপ্পান সাইট যেটা রয়েছে কালীবাঙ্গাল রাজস্থানে। পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে কালীবাঙ্গাল সাইটটি কোথায় পরিলক্ষিত হয়? রাজস্থানে। লোথাল হলো গুজরাট, এখানে ডকিয়ার্ড রয়েছে, কালীবাঙ্গালে লাঙ্গল পাওয়া গিয়েছে। বিখ্যাত সাঁচি স্তূপ কোথায় রয়েছে? এটি রয়েছে অপশন 1 মধ্যপ্রদেশ। নিম্নলিখিত কোন গুপ্ত শাসক নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? এটি স্থাপন করেছিলেন প্রথম কুমারগুপ্ত। এর সঠিক উত্তর হবে অপশন 3 প্রথম কুমারগুপ্ত। সমুদ্রগুপ্ত কে বলা হয় ভারতের Napoleon, Napoleon of India, Napoleon.
সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন লিওন। এর সঙ্গে মনে রাখো, আর সমুদ্রগুপ্ত বীণাবাদক রূপেও পরিচিত ছিলেন, আর স্কন্দগুপ্ত ছিলেন হুন আক্রমণকারী, মানে হুনকে তিনি প্রতিহত করেছিলেন, হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন, আক্রমণকে। অষ্টাধ্যায়ী নিম্নলিখিত কার দ্বারা রচিত? অষ্টাধ্যায়ী লিখেছিলেন পাণিনি, অপশন 4 হবে এর সঠিক উত্তর। কালিদাস লিখেছিলেন কুমার সম্ভব, অভিজ্ঞান শকুন্তলা, কুমার সম্ভব, অভিজ্ঞান শকুন্তলা। আর চাণক্য, চাণক্য ছিলেন মৌর্য বংশ প্রতিষ্ঠার সময়, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় তিনি মৌর্য বংশ তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আর চাণক্য বা কৌটিল্য, তার লেখা বিখ্যাত বই হলো অর্থশাস্ত্র। পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত ভোরঘাট নিম্নলিখিত কোন শহর দুটিকে সংযুক্ত করেছে? ভোরঘাট সংযুক্ত করেছে, এর সঠিক উত্তর হবে অপশন 2, মুম্বাই এবং পুনেকে। কোন নদীর ওপর মাতাটিলা বাঁধটি নির্মিত হয়েছে? মাতাটিলা বাঁধটি নির্মিত হয়েছে বেতোয়া নদীর ওপর, এর সঠিক উত্তর অপশন 1। যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? যোগ জলপ্রপাত দেখতে পাওয়া যায় কর্ণাটকের মধ্যে, কর্ণাটক রাজ্যে অবস্থিত যোগ। সবচেয়ে উচ্চতম ভারতের জলপ্রপাত রয়েছে ইন্ডিয়ার ক্ষেত্রে, সেটা হবে কুঞ্চিকল। আর যোগ জলপ্রপাত রয়েছে কর্ণাটকের শরাবতী নদীর উপর, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করে, শরাবতী। কুডানকুলাম কিসের জন্য বিখ্যাত? এখানে রয়েছে এটা এখানে হচ্ছে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুড়াইকুলাম, যা তামিলনাড়ুতে অবস্থিত। নিম্নলিখিত কোন দেশে সোনালী প্যাগোডার দেশ নামে পরিচিত? এর অপশন 1-এ রয়েছে থাইল্যান্ড, অপশন 2 রয়েছে মায়ানমার, অপশন 3 ভুটান এবং অপশন 4-এ রয়েছে জাপান। প্রশ্নে বলা হয়েছে সোনালী প্যাগোডার দেশ কাকে বলা হয়? সোনালী প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে, অপশন 2 হবে এর সঠিক উত্তর। থাইল্যান্ডকে বলা হয় সাদা হাতির দেশ, সাদা হাতির দেশ, হাতির দেশ। জাপানকে বলা হয় উদয়মান সূর্যের দেশ।
উদয়মান সূর্যের দেশকে বলা হয় জাপানকে সূর্যের দেশ, আর ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। বিন্দেশ্বর পাঠক যিনি মরণোত্তর পদ্মবিভূষণ পেয়েছিলেন, প্রাথমিকভাবে তিনি কোন ক্ষেত্রে কাজ করেছিলেন? তিনি কাজ করেছিলেন স্যানিটেশন এবং বর্জ্য ব্যবস্থার ক্ষেত্রে। তাহলে সঠিক উত্তর হবে অপশন 4। আজকের ক্লাসে এই কোশ্চেনগুলি ছিল, এই কোশ্চেনগুলি আসন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যারা পরীক্ষা দিচ্ছ, সামনে যাদের পরীক্ষা রয়েছে, তোমরা এই কোশ্চেনগুলি সলভ করে নাও। যদি কোনো কোশ্চেন তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকের ক্লাস এখানেই শেষ করছি, পরের আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।